এই যে আঠা, একবারে আঠা, দেখছেন তো? এটা এভাবে খাবেন। অনেকেই আমার কাছে প্রশ্ন করেন আমাদের পণ্য নেওয়ার পরে যে কিভাবে খেতে হয়, আপনারা জানতে চান। আমি আপনাদের জ্ঞাতার্থে আজকে এইটার খাওয়ার নিয়মটা এবং কিভাবে আমরা এইটা তৈরি করি এটা সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করব। এটা জিনসেং যাওয়া, এটা আমাদের বাগানে উৎপাদিত জিনসেং যাওয়া। শুধু জিনসেং যাওয়া উৎপাদন করলেই হবে না, এটার বয়স হতে হবে সর্বনিম্ন পাঁচ বছর। এই পাঁচ বছর বয়সের মূলগুলো আমরা প্রসেস করে আমরা সাদা জিনসেং, লাল জিনসেং তৈরি করে থাকি এবং বিশেষ গাছের কষ, বিশেষ হালুয়া, বিশেষ মালিশ এগুলো আমাদের কাছে রয়েছে। রয়েছে সাদা লজ্জাবতীর বড়ি। অবশ্যই আমার সঙ্গে ভিডিও কলে কথা বলে নেবেন। আমার সাথে ভিডিও কলে কথা বলার জন্য একান্ত আমার ব্যক্তিগত মোবাইল নম্বর হচ্ছে zero one seven double one two eight zero one two five, zero one seven double one seven eight one zero nine two. আমার দুটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, দয়া করে ভিডিও কলে আমার সাথে কথা বলে নেবেন। সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানায়, মেসার্স ননিফল ইউনানি ঔষধালয় নার্সারি, যেটা অনলাইন লাইসেন্স এবং ড্যাব লাইসেন্স প্রাপ্ত স্বনামধন্য ইউনানি প্রতিষ্ঠান। মালিক আমি নিজেই হেকিম হাজী খন্দকার কবির হোসেন মিলিটারি, ডিওএমএস তৃতীয় বর্ষ, গ্রাম ছাতিয়ানতলা, ডাকঘর চূড়ামনকাঠি, থানা জেলা যশোর সদর। আমাদের এখানে বিশেষজ্ঞ হাকিম রয়েছে, হাকিমের তত্ত্বাবধানে এখানে রুগীদের চিকিৎসা করা হয়। আমাদের এই যে যে বাগানে উৎপাদিত জিনসেং, এই জিনসেংটা আপনি কাঁচা খেতে পারেন, এভাবে একটা মূল এভাবে কাঁচা খেতে পারেন, এভাবে কাঁচা চিবিয়ে খেতে পারেন। খুবই টেস্টি, খুবই শক্তিশালী, পাওয়ারফুল একটা জিনিস। আপনি আমাদের যে সাদা জিনসেং, সাদা জিনসেং পাউডার থেকে এক চামচ এক চামচ উষ্ণ গরম দুধের মধ্যে দিবেন। লাল জিনসেং পাউডার থেকে এক চামচ, চায়ের চামচের এক চামচ এভাবে দুধের মধ্যে দিবেন। এখান থেকে হরলিক্স দিবেন এক চামচ, হরলিক্স দিবেন এক চামচ। যারা বেশি দুর্বল তারা হালুয়া দিবেন এক চামচ, শাহী হালুয়া এবং স্পেশাল হালুয়া এক চামচ। যারা বেশি দুর্বল, যারা নিস্তেজ, আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় খুবই শক্তিশালী আল্লাহ আমাকে রেখেছেন। তো আর যারা একবারে নিস্তেজ হয়ে গেছেন তারা মালিশ ব্যবহার করবেন। এখানে সাদা মালিশ আছে, এখানে গাছের কষ আছে, এখানে স্পেশাল একটা গাছের কষ আছে যেটা মাখন দিয়ে খেতে হয়। আর এখানে রয়েছে সাদা লজ্জাবতীর বড়ি। আপনি একটা সাদা লজ্জাবতীর বড়ি এভাবে উঠালেন, একটা সাদা লজ্জাবতীর বড়ি আপনি খেয়ে নেবেন।
এখান থেকে লাল পঞ্চভূত বড়ি আছে, আপনি একটা খেয়ে নেবেন। এই লাল পঞ্চভূত বড়ি থেকে আপনি একটা বড়ি খেয়ে নেবেন। এভাবে উষ্ণ গরম দুধে এভাবে নাড়বেন। এটা বেশিক্ষণ রাখা যাবে না, বেশিক্ষণ রাখলে আপনার জিনসেং, এই জিনসেংটা খুবই আঠালো, আঠা হয়ে যাবে আপনার গ্লাসে, হ্যাঁ, এবং খেতে একটু জিভে বেজে যাবে। দেখুন কত সুন্দর আঠা হয়ে গেছে। হ্যাঁ, এভাবে ভালো করে ভালো করে এটা ভালো করে গুলিয়ে নেবেন। দুধটা ভালো করে গুলানোর পরে ফলে দেখবেন এরকম আঠালো হয়ে যাবে, কারণ আমাদের এই জিনসেংয়ের মূলটা খুবই আঠালো, শুকানোর পরে এই আঠাটা থাকে, এই যে আঠালো হয়ে গেছে। হ্যাঁ, এই যে আঠা, একবারে আঠা, দেখছেন তো? এটা এভাবে খাবেন। বিসমিল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে।
এটা খুবই আঠালো, খুবই শক্তিশালী, খুবই ন্যাচারাল। এটা যে শুধুমাত্র শারীরিক অক্ষমতার দরুন খাবেন তা নয়, আপনারা আপনাদের শারীরিক যে কোনো সমস্যার জন্য এটা খেতে পারেন। হার্টের দুর্বলতা, শারীরিক অক্ষমতা, ক্লান্তিবোধ, এজন্য আপনারা এই জিনসেংটা খেতে পারেন। আপনারা ভেঙে পড়বেন না মানসিকভাবে। রোগ আল্লাহ দিয়েছেন, রোগের শেফাও আল্লাহ এই আমাদের গাছগাছার মধ্যে দিয়ে রেখেছেন। সুতরাং আপনারা সরাসরি আমাদের সাথে ভিডিও কলে কথা বলে ঔষধটি গ্রহণ করবেন। এবং আমি বলে থাকি, বিফলে এক গুণ দুই গুণ নয়, পাঁচ গুণ মূল্য ফেরত। এটা হেকিম হাজী খন্দকার কবির হোসেন মিলিটারি ওপেন চ্যালেঞ্জ। তাই দেরি না করে আজ এখনই আমার মুখে বলা মোবাইল নম্বরে অর্ডার করতে পারেন, ভিডিও কলে আমাকে দেখে অর্ডার করতে পারেন। আমার মোবাইল নম্বর হচ্ছে zero one seven double one two eight zero one two five, zero one seven double one seven eight one zero nine two. সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানায়, মেসার্স ননিফল ইউনানি ঔষধালয় নার্সারি, যেটা অনলাইন লাইসেন্স, ড্রাগ লাইসেন্স প্রাপ্ত স্বনামধন্য ইউনানি প্রতিষ্ঠান। মালিক আমি নিজেই, হেকিম হাজী খন্দকার কবির হোসেন মিলিটারি ডিওএমএস, গ্রাম ছাতিয়ানতলা, ডাকঘর চুরামনকাঠি, থানা জেলা যশোর সদর। পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য, সুখী সুন্দর দাম্পত্য জীবন কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।